সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে রাতের নীরবতা ভঙ্গ করে সিংহের মতো গর্জন করে একবার বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি সকল নবী রসুলগণের মাথার তাজ শামসুল হিদায়াত বদরুদ্দুজা সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবীন আল মুরসালিন আফতাব নবুয়ত শাহানশাহ রিসালাত সরকার দো জাহাঁ সুলতানুল মদিনা নবীউল আম্বিয়া হুজুরে আকরম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। প্রিয় ভাইরা, আমি কালকে প্রোগ্রাম ছিল লালদিঘি ময়দান চট্টগ্রামে, তো বড় মাঠ চতুর্দিক খোলা ছিল, খুব বাতাস লেগে গেছে, এর জন্য একটুটা একটু অসুস্থ, পুরা অসুস্থ না। আমি আস্তে আস্তে কিছু কথা শোনাবো আপনাদের ইনশাআল্লাহ। কিছু কথা ভূমিকাতে বলতে চেয়েছিলাম, সেটা তো আমার স্নেহধন্য কাউসার একটু ইঙ্গিত দিয়ে দিস. আমি নারায়ণগঞ্জের সন্তান, আমার জন্ম নারায়ণগঞ্জ। আমার বাপদাদা এসেছেন ইসলাম প্রচারে জৌনপুর থেকে, আমার জন্ম তো নারায়ণগঞ্জে, ঠিক না? সারা বাংলাদেশে আমার মাহফিলে বাধা দিয়া কেউ থাকতে পারত না। নারায়ণগঞ্জে আমার নদীর ওপার বাড়ি, এপারে আমাকে বাধা দিছে যারা, ওদেরকে এখন দূরবীন দিয়েও তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওরা কোথায়? শুনছি কেউ একজন বোরখা পরে পালাইছে, আমি জানি না এটা কতটুকু সত্য। ইনজাস্টিস, অবিচার করতে করতে মানুষ কোথায় পৌঁছলে আল্লাহর গজব আসে, এটা কিন্তু পাঁচই আগস্ট এদেশের মানুষ টের পেয়েছে। তাফসিরুল কোরআন মাহফিল শুনলেই অনুমতি লাগত, শর্ত দিত চৌত্রিশটা। D J party, thirty first night, বাউল গানে অনুমতি লাগতো না। তাফসির মাহফিল শুনলেই বলতো অনুমতি লাগবে, শর্ত দিত চৌত্রিশটা, যেন বিরক্ত হয়ে মানুষ মাহফিল করা বন্ধ করে দেয়। কিন্তু ওরা টের পায় নাই যে দেশের মুসলমানেরা কোরআনের জন্য রক্ত দিতে জানে, হাজার শর্ত দিয়া তাদেরকে কোরআনের মাহফিল থেকে সরানো যাবে না। প্রিয় ভাইরা, আমি এখনো তাদের ধ্বংস কামনা করি না, হেদায়েত কামনা করি। ওরা তো আমাদেরই সন্তান, ঠিক না? আল্লাহ ওদের হেদায়েত দান করুন। আমি আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল ইনশিরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক। এই সূরাটিতে আল্লাহ তাআলা আটটি আয়াত নাজিল করেছেন। আমি খুব সংক্ষেপে আটটি আয়াতকে কেন্দ্র করে পূর্ণাঙ্গ সূরার সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরছি। ভূমিকাতে একটি কথাই বলবো, আপনারা যারা এসেছেন, আসার পেছনে পার্থিব জাগতিক কোনো স্বার্থ আছে? আর্থিক, সামাজিক, রাজনৈতিক? আমরা এসেছি শুধু আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করতে। এই যে বসে আছেন, শীতের রাত, পকেটের ভাড়া খরচ করে এসেছেন, ঠিক না? আমি জানি না মুনাজাতের পর কোনো আপ্যায়ন আছে কিনা, তাও তো নাই, না আছে? কিছু আছে? আল্লাহ কবুল করুক। প্রিয় ভাইরা, এই যে বসে আছেন কিসের জন্য? আপনাদের জন্য আল্লাহর কাছে আজরুন আজিম আছে।
প্রতি শ্বাসে দশ নেকি পাচ্ছেন এই কোরআনের বরকতে। বসেছেন, সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে। আকাশে জমিনে নদী আর সমুদ্রে আপনাদের জন্য দোয়া চলছে, এটা আমার কথা না। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মুমিন যখন ইলমে দ্বীন শিখার জন্য ঘর থেকে বের হয়, ওয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে জমিনে আল্লাহর যত মাখলুকাত আছে, আল্লাহ সে বান্দার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করে। আপনাদের জন্য দোয়া চলতেছে। আকাশে জমিনে নদী আর সমুদ্রে যত মাছ আছে সব আল্লাহর কাছে দোয়া করতেছে। বলেন সুবহানাল্লাহ। এতে আপনারা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। বেজার কে? আর শয়তানের চালাচামুন্ডারাও বেজার। শয়তানের সব চেষ্টা ব্যর্থ, এখন একটা বাকি আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটি চপেটা ঘাত করতে চাই। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা। প্রিয় ভাইরা, আমার যে বন্ধুরা দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন যারা, আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, পিছনে একটু জায়গা খালি আছে, আপনারা দু পা হেঁটে ওখানে যে যদি বসেন, মাহফিলের পরিবেশ যত সুন্দর হবে আপনাদের কবর জীবন তত সুন্দর হবে। এবার আসুন তিলাওয়াতের মাধ্যমে আমি মূল আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও তিলাওয়াত করুন, যেন প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ তাআলা আমাদের সিনায় উদ্ভাসিত করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার নূরের সিনা মুবারককে উন্মুক্ত করে দেই নাই? সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার কথা আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় তুলে ধরছেন। সূরাতুল ইনশিরাহে আল্লাহ তার হাবিবের আরশ চুম্বী মর্যাদার কথা তুলে ধরেছেন। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি আপনার বক্ষকে খুলে দেই নাই, প্রশস্ত করি নাই? সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা করতে যে সমস্ত মুফাসসির একমত, ওয়াকাদ আজমাআল মুফাসসিরুন আন্না হাযিহিল আয়াহ দাল্লাত আলা শাক্কে সাদর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল মুফাসসির একমত, আল্লাহ দেড় হাজার বছর আগে তার হাবিবের বক্ষ বিদারণ করেছিলেন। আমরা যেটাকে বলি সিনা চাক। কথা শুনতেছেন? দূরে বসছেন তো জবাব দিতে হবে। আল্লাহ দেড় হাজার বছর আগে তার রসুলের বক্ষ বিদীর্ণ করেছিলেন। ওই বক্ষ বিদারণের কথা আল্লাহ কোরআন কারীমে তুলে ধরলেন, বলেন সুবহানাল্লাহ। পূর্বের কোন পয়গাম্বরের বক্ষ বিদারণের ঘটনা ঘটে নাই। সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছিল দুই বছর, তখন প্রথমবার আল্লাহ তার হাবিবের বক্ষ বিদারণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় বছর বয়সের সময় আল্লাহ দ্বিতীয়বার বক্ষ বিদারণ করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন দশ ছিল, আল্লাহ তৃতীয়বার বক্ষ বিদারণ করছেন। আর চতুর্থবার শেষবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার আগে আল্লাহ বক্ষ বিদারণ করেছে। সুবহান। কয়বার? মেরাজের রাতে বক্ষ বিদারণের কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্ণনা করেছে। আল্লাহর হাবিব বলেন, আমি উম্মে হানির ঘরে ছিলাম, আল্লাহর হাবিবের পাশে শুয়েছিলেন হযরতে আমিরে হামজা, আর এক পাশে ছিলেন জাফর সাদেক, হযরত আলীও ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গভীর রাতে উম্মে হানির ঘরের ছাদ সরে গেল, জিবরিল আসলো, সঙ্গে মিকাইল। সুবহানাল্লাহ। হযরত জিবরিল, হযরত মিকাইল হযরত জিবরিলকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ কাকে দাওয়াত করেছেন? জিবরিল বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যিনি মাঝখানে শুয়ে আছেন, যার চেহারা থেকে নূরের জ্যোতি বের হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে জিবরিল আমার ডান হাত ধরে উঠে বসালো, আমাকে জমজম কূপের কাছে নিয়ে গেল। হাদিসটি বুখারীতেও আছে, মুসলিমও আছে, মেশকাতেও আছে। বুখারীতে লফজে এসেছে ফাশাক্কা সাদরি ফাআখরাজা কলবি, এটা বুখারীর মতন, জিবরিল একা। আর মুসলিমের মতনে এসেছে ফাশাক্কা সাদরি ফাআখরাজা কলবি, জিবরিল মিকাইল দুইজন মিলে, বুঝলেন? আর বুখারীর মতনে আসছে শুধু জিবরিল। রাসূলুল্লাহ বলেন, আমার সিনাটাকে বিদীর্ণ করলো, আমার অন্তর মোবারক বের করলো। সুবহানাল্লাহ। তারপর আমার অন্তর মোবারক থেকে কিছু জিনিস ফেলে দিল, অতঃপর আবার আমার অন্তর মোবারক যথাস্থানে রেখে দিল, আমি কোনো ব্যথাই পেলাম না।
এখন প্রশ্ন আসে, বক্ষ বিদারণের মাধ্যমে রাসূলুল্লাহর দিল থেকে কি বের করা হয়েছে? সবচেয়ে চমৎকার ব্যাখ্যা করেছেন আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসিরুল কবির এগারোতম খণ্ডে এই আয়াতের তাফসিরে তিনি বলেন,